নমস্কার। আজকে একটা ঘটনা আপনাদের বলতে চাই। আর কালকেই তো একটা গন্ডগোল হয়ে গেল। প্রেমগলি প্রত্যেকটা জায়গাতেই আছে, তো আমাদের এখানেও প্রেমগলি আছে। তো আমি আর ট্যাডাদা এক জায়গায় দাঁড়ানো ছিলাম, তো সেখানে প্রেমগলি নিয়ে একটা কাণ্ড ঘটে গেছে। প্রেমগলিটা কোথায়, প্রেমগলি কি হচ্ছে, প্রেমগলিতে কি হবে, সেইটা দেখার জন্য কিন্তু আপনাদের নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। তাই এই প্রেমগলি যে গল্পটা আমাদের আসছে, সেই প্রেমগলি নিয়ে আমি প্রথমেই ট্যাডনাদাকে কিছু বলবার জন্য বলবো যে কি ঘটতে চলেছে প্রেমগলিতে। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং কেমন লাগলো এটা তো আপনারা জানাবেন। তো আমি প্রথমেই ট্যাডনাদাকে বলবো যে প্রেমগলি সম্পর্কে কিছু বলবার জন্য, কারণ প্রেমগলিটা কিন্তু খুব শীঘ্রই আমাদের চলে আসছে আর নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। তাই আমি প্রথমেই আলাপ করে দিই, এর আগেও আপনারা দেখেছেন ট্যাডনাদা মানে হচ্ছে প্রসেনজিৎ চক্রবর্তী, ওনাকে বলবো প্রেমগলি সম্পর্কে কিছু বলবার জন্য।
নমস্কার। নামটা শুনে খুব আটকে ওঠেননি তো? প্রেমগলি মানে এখানে কোনো বাজে বিষয় কিন্তু নেই, দেখলে বুঝতে পারবেন সবাই মিলে। অনেকদিন পর আবার একটা ছোট নাটকে অভিনয় করলাম, কারণ আমি একটু পারিবারিক সমস্যা একটু ব্যস্ত ছিলাম, কারণ আমার বাবা রিসেন্ট এক্সপায়ার করেছে, ওই জন্য। তা অভিনয়টা ঠিক হচ্ছিল না, ভুলে ভুলে যাচ্ছিলাম, ওটা দেখলে বুঝতে পারবেন। যে নাটকটা আসছে আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ হচ্ছে আমরা চেষ্টা করি খুঁজে খুঁজে কিছু ইউনিক কন্টেন্ট বের করার এবং সেটাকে একটু রেকটিফাই মডিফাই করে কিভাবে কি করা যায়, এটা আমরা প্রত্যেকেই চেষ্টা করি এটাকে করা। এবং প্রথমে করার পরে যতটুকু আমরা মানে যেটাকে বলে র কাট যেটাকে বলে, সেটা যা দেখলাম তাতে মনে হলো আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আশা করছি আগামী দিন এর থেকে আরো বেটার বেটার আসবে, এটাকে দেখুন, মজা পাবেন। ধন্যবাদ।
আচ্ছা, প্রেমগলিতে আরেকটা কথা বলবার, সেটা হচ্ছে প্রেমগলিতে যে ঘটনাগুলো ঘটবে বা যেই লোকের সাথে এই ঘটনা ঘটবে, তো তার যদি একটু হিংসা আপনার কাছে থাকে।
দেখুন, হিন্স দিলে তো ঘটনাটা দেখার ইন্টারেস্ট কমে যাবে, তবুও হালকা একটু দিয়ে রাখি, সেটা যে রাস্তা হারিয়ে যাবে বা রাস্তা জিজ্ঞাসা করতে আসবে সে যে কি নাকানি চোবানি খাবে, এটা সময় হলে দেখবেন। এর থেকে বিস্তারিত আমি আর কিছু বললাম না।
আচ্ছা, আমাদের এই প্রেমগলিতে আরেকজন অভিনেতা রয়েছে সুরজিৎ দে, পটলা। ওকে ওর তো আপনারা এর আগেও ভিডিও দেখেছেন, তো ওকে বলবো ওর অভিজ্ঞতা কিরকম।
আমার তো প্রত্যেকবারের মতো এবারও খুব ভালো লেগেছে। তবে ভাই, ঠিকানা না জেনে কোনো জায়গায় যাবেন না। বাঙালিরা যে কী ডেঞ্জার হয় সেটা এটা দেখলেই বুঝতে পারবেন। এবং আমি চাই Rudra production এর সঙ্গে আপনারা থাকুন সারা জীবন ধরে, আপনাদের কাছে আমরা ভালো ভালো পরিবেশন করতে পারি সেরকম চেষ্টাই করে যাব, এটাই আশা রাখছি।
আচ্ছা, আরেকটা কথা বলবার, আমাদের এই ভিডিওটা তো আসছেই, এবং তার সাথে সাথে আরেকটা ভিডিও আমাদের আসছে ভণ্ড বাবা। সেই ভণ্ড বাবাতে যে ভণ্ড বাবার চরিত্র অভিনয় করেছেন অতনু চক্রবর্তী, তাকে বলবো কিছু বলবার জন্য।
নমস্কার সবাইকে, আপনারা Rudra production এর সঙ্গে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন। আশা করি আপনারা দেখবেন, আনন্দ করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের সঙ্গে থাকুন। আমরা চেষ্টা করছি আরও ভালো ভালো ভিডিও আনার বা আপনারা যাতে আনন্দ পান এরকম কিছু জিনিস আনার চেষ্টা করছি আমরা। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার।
আচ্ছা, বলছি ভণ্ড বাবার একটু হিংস যদি পাওয়া যায়।
মানে আজকালকার যুগে যে কত রকম ভণ্ডামি করে টাকা ইনকাম করা যায় বা সে ধরনের কিছু একটা আপনারা দেখবেন, না দেখলে বিষয়টা বুঝতে পারবেন না।
অপেক্ষায় থাকতে হবে, তাই তো?
অপেক্ষায় থাকতে হবে, একদম অপেক্ষায় থাকতে হবে। দেখুন, ভালো লাগবে।
আচ্ছা, আমাদের দুটো ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ভণ্ড বাবা এবং হচ্ছে প্রেম গলি। তো নজর রাখুন আমাদের চ্যানেলে, আশা করছি ভালো লাগবে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর আমাদের কিন্তু আরেকটা চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে Rudra production. এই যেই চ্যানেলটা আপনারা দেখছেন, এটা হচ্ছে আমাদের বড় ভিডিওগুলো আসছে এবং শর্ট ভিডিওর জন্য Rudra production শর্টস, সেটাও আমাদের আছে। তো আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।